হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good evening. আর আজকের ভিডিওটা শুরু করছি একদম সন্ধ্যা থেকে। তো ঘড়িতে কটা বাজে বলো তো? তোমাদেরকে দেখাই। ঘড়িতে এখন বাজে রাত 8টা। তো আমি দেখতে পাচ্ছ 8টার সময় রেডি হয়ে চলে এসেছি। এই দেখো, এই কুর্তিটা পরেছি। এই কুর্তিটা ভাইফোঁটাতে দাদা আমাকে দিয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো মেয়েকেও রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো সবাই রেডি হয়ে গেছি। তো যাব কোথায় সেটা বলো তো? টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছো। জানি না কতটা কি শেয়ার করতে পারবো। তো চলো যাই। হ্যাঁ, এখন যাব একটা অন্নপ্রাশন বাড়িতে। তো সেখানে এর আগে অনেকবার নিমন্ত্রণ করেছে, যেতে পারিনি। তো এখন যাচ্ছি। চলো তোমাদের সাথে যতটা পারি ততটা শেয়ার করব, আর তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো। তো বেশি দূর না, বাড়ি থেকে এই হেঁটে গেলে 10 মিনিট, 10 থেকে 15 মিনিট, আর গাড়িতে গেলে তো কোনো কথাই নেই, 5 মিনিট। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই, দেখা যাক কি হয়। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি অন্নপ্রাশন বাড়ি। দেখো এখানে দেখো কি সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে। তো দেখতেই পাচ্ছ, আর তোমাদের আগেও আগেও দেখিয়েছি এই বৌদির বাড়িতে। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে গেট টেটগুলো, ভীষণ ভালো লাগছে। আর এই হচ্ছে আমাদের রিং সেরিমনির হচ্ছে গার্ল, এই হচ্ছে মানে যার অন্নপ্রাশন সে, দেখতে পাচ্ছ কাঁদছিল, আর সে হচ্ছে দাদুর কোলে। আর এখানে সাজগোজ চলছিল পার্লারের। আর এই হচ্ছে যার অন্নপ্রাশন তার মা, দেখতে পাচ্ছ? একে তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে। যাই হোক, এই বৌদি। আর এই দেখো এখানে আমি নিজেকেও একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে। এখানে বসে আমরা ছবি টবি তুলেছি। যাই হোক, ভীষণ এনজয় করেছি, ভীষণ ভালো লেগেছে। আর বৌদি আমার উপর শুধু রাগ হয় রাগ হয়, কারণ এর আগেও বার্থডেতে নেমন্তন্ন করেছিল, আমার শরীর খারাপের জন্য আমি যেতে পারিনি। তো এবার আমার মানে এতটা প্রবলেম নিয়ে, শরীর খারাপ নিয়ে তবুও চলে গেছি। আর এই দেখো মা মেয়ে, দেখতে পাচ্ছ কি সুন্দর গুটগুট গুটগুট করে ছবি তুলছিলাম, তার গুটগুট গুটগুট করে তাকিয়ে আছে, আর আমি ভিডিও করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ মাও সুন্দরী, মেয়েও সুন্দরী, দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগছে কিন্তু। আর সেজেগুজে আরও ভালো লাগছে বৌদিকে। তো যাই হোক, বৌদির সাথে অনেক ইয়ার্কি মেরেছি, বললাম বিয়ের সাজ সেজে ফেলেছো, আজকে জানি সব হয়ে যায়, ফুলশয্যাটা হয়ে যায়, এসব নিয়ে ইয়ার্কি মারছিলাম। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, এই জন্য ভয়েসগুলোকে অফ করে দিতে হয়েছে। আর এখানে দেখো বাচ্চা কাচ্চাগুলোকে সবাইকে ছবি তোলা হচ্ছিল, আমিও এখানে বসে কিন্তু ছবি তুলেছিলাম, মেয়েকে তুলিয়েছিলাম। যাই হোক, ভীষণ ভালো লেগেছে, এনজয় করেছি ওইটুক টাইমে। আর আমি যেহেতু আগে গিয়েছি, তখন লোকজন সবেমাত্র আসা শুরু হয়েছে। আর আমার মেয়ের যেহেতু পরের দিন এক্সাম আছে, সেই জন্য তাড়াহুড়ো করে আমরা কিন্তু তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে এসেছি। আর ভীষণ মজা করেছি, ভীষণ। আর দেখো আমার মেয়ে এই জায়গাটা ক্যামেরা করছিল, কারণ আমি বৌদির ফোনে ভিডিও করছিলাম, করে দিচ্ছিলাম, আর আমার মেয়ে পেছন থেকে কিন্তু ক্যামেরা করছিল আমার ফোনে। তো যাই হোক, সেটা আবার তোমাদের সাথে শেয়ার করেছি দেখো। আর আমি কিন্তু হালকার মধ্যেই কুর্তি পরেই গেছিলাম, কারণ মানে ভালো লাগছিল না সেই জন্য গেছিলাম। এদিকে শরীরটা ভালো না, আর বৌদি যেহেতু রাগ হয়ে যায় সেই জন্য আমি কিন্তু মানে নেমন্তন্ন রক্ষা করার জন্য শুধু গিয়েছিলাম। কারণ তার তোমরা তো জানোই আমার শরীর খারাপ, তার দুদিন আগে আমি ডাক্তার দেখিয়ে এসেছি, সেটাই গিয়ে বললাম। আর দেখো আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি, এই সাজেই গেছি। আর এই যে দেখছো কথা বলছি, ওটা আমার একটা বান্ধবী, ও পার্লারের কাজ করে, সেই পার্লারের সাজ সাজিয়ে গেল। এগুলো নিয়ে হাসাহাসি করছিলাম, আমি বৌদির সাথে কথা বলছিলাম। তো মেয়ে যে পেছন থেকে ক্যামেরা করছে আমি কিন্তু ওটা জানি না। আর আমি দেখো চুল খুলে যাচ্ছিলো বলে চুলও ঠিক করছি, সব কিছু করছিলাম। তো তোমাদের সাথে এইসব শেয়ার করলাম। এরপরে আর চলে গেছি একদম দেখো খাওয়ার টেবিলে। আর খাওয়ার টেবিল কিন্তু ফাঁকা, কয়েকজন বসে আছে, আর যারা খাবার দাবার দেবে তারা বসে আছে। তো যাই হোক, আমরা কিন্তু দুটো টেবিলে মানে চারজন চারজন করে লোক খেয়ে চলে এসেছি, কারণ আমরা যখন খেয়েছি তখনও কেউ আসেনি। দেখতে পাচ্ছ কত বড় জায়গা, কতটা। আর খাওয়ার সময় না ভিডিওটা করা হয়নি, কারণ খাবার খাবো না এক হাতে ক্যামেরা করবো, সেই জন্য আর ভিডিও করা হয়নি। আর ওই দেখো গালে হাত দিয়ে একটা ছেলে বসে আছে, ওটা হচ্ছে ক্যাটারিংয়ের চেনা জানা তো, ও বসে বসে হ্যাঁ গালে হাত দিয়ে দেখছে, আমি ভিডিও করছিলাম, গালে হাত দিয়ে দেখছে। আর তোমাদের দাদাভাই দেখো আনমনা হয়ে কি দেখছিল জানি না। যাই হোক, আমি আবার বলছিলাম আমি ভিডিও করছি, দেখো দেখো। আর পেছনের টেবিলে এই যে দেখো একটা কাকিমা কাকু বসেছে। তো আমরাই এই দুটো টেবিলে বসে খেয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু খাওয়া দাওয়ার পরে এসে দেখছি এখানে ছবি তোলাতুলি হচ্ছে আর লোকজনও আসা শুরু হয়ে গেছে, সেটা আবার একটু ভিডিও করে নিয়েছি। আর আজকের ভিডিওটা না বন্ধুরা একদমই ছোট হয়েছে। আর আমি গেলাম অন্নপ্রাশন বাড়ি, সেটা তোমাদের সাথে কিভাবে কি করলাম শেয়ার করলাম। অবশ্যই তোমরা বলবে, কমেন্টে জানাবে কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লাগছে। আর আমি আজকের ভিডিওটা বেশি বড় করতে পারিনি, ছোটোর মধ্যেই হয়েছে। আর এই দেখো মা মেয়ে কি সুন্দর, মেয়ে প্রচুর কাঁদছিল, সেই জন্য ড্রেস ট্রেস চেঞ্জ করে দিয়েছে, কারণ ও তো বাচ্চা না, নতুন ড্রেস পরে ওর কি আর ভালো লাগে, ওই জন্য ও কান্নাকাটি করছিল।
ও বন্ধুরা, বাড়ি চলে এসেছি।
তো আমি এসে খাওয়ার পরে এসে আবার পান খেয়েছিলাম, তো সেটা আবার বসে বসে তোমাদের সাথে শেয়ার করছিলাম।
দেখতে পাচ্ছ তোমাদেরকে যতটা যা পেরেছি শেয়ার করেছি। আর ওরা হচ্ছে মহাপ্রভুর ভোগ দিয়ে মেয়ের মুখাইঠা করেছে।
তো চলো এরপর চলে যাব বাড়ির দিকে, খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু পরের দিন মেয়ের এক্সাম আছে সেই জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি।
তো যাই হোক, অন্নপ্রাশন যেটা বলছি বাড়ি, তো সেটা মানে নিরামিষভাবেই হয়েছে।
বৌদিকে আগেই বলেছি যে দেখো মেয়ের কিন্তু পরীক্ষা আছে, সেই জন্য আমরা কিন্তু আগেই চলে এসেছি।
আর রান্নাবান্না হয়েছিল
তো এরপরে দেখা হচ্ছে একদম বাড়ি গিয়ে। চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আলু পটল আর হচ্ছে পনির, চাটনি, দই, মিষ্টি, পায়েস। তো খাওয়া দাওয়া খুব ভালোই খাইয়েছে। যাই হোক, নিরামিষটাও খেতে কিন্তু বেশ লাগে, আর আমার কিন্তু খেতে কিন্তু বেশ লেগেছে, দারুণ হয়েছে রান্নাবান্না। আর যাই হোক, আর মানে আয়োজনগুলো খুব সুন্দরভাবে করেছে, ভীষণ ভালো লাগছে। আর তোমাদের সাথে দেখালামই। আর ওই বৌদির সাথে আমার সাথে একটু বান্ধবীর মতোই একটু মিল আছে। যাই হোক, মানে সব সময় কিছু কিছু সময় ফোনে গল্প হয়, তো আমার বাড়িতে ওর মেয়ে নাচ শিখতো, তো এগুলো আছেই টুকিটাকি। যাই হোক, চলো বাড়ি চলে এসেছি আজকে, আর এখন আর বক বক করতে পারছি না, এখন ড্রেসগুলো চেঞ্জ করব, আর শরীরটা আমার আবার খারাপ লাগছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে।